আপনার যে রাজউকের যে প্রধান, উনার নিচে যারা আছে অফিসার, এরা তো মাল পানি লেয়, টাকা পয়সা লেয়, এরা ছাড় দেওয়া যায়। আমরা ঝুঁকিপূর্ণ বিল্ডিংয়ে থেকে মরতাছি। এরা যদি পদক্ষেপ নেয় ভাঙবার, তাহলে কি আমরা পারুম? সরকার ছেড়ে কি না হইব? ওই যে আরমানিটোলা বাউন স্কুলের সামনে দেখবেন 8-10 হাজার ছাত্রছাত্রী পড়ে, কেউ নিচে পার্কিং নেই, কেউ, ওটা তো ঝুঁকিপূর্ণ। তাহলে বিল্ডিংটা তো পড়ছে একটা দুর্ঘটনা, এই প্ল্যান পাস আছে, এটা সব কিছু আছে, নাহলে তো ব্যাংক লোন দেয় না, ব্যাংক লোন আছে, এটা সব কাগজপত্র আছে, সব ঠিক আছে। এখন ঠিক নেই, ওয়ালটা যে পড়ছে, যারা মারা গেছে ওর পরিবার কইতে পারবো যে কষ্টটা কীরকম। মানে আমরা আপনারা মিলে সবচেয়ে দোয়া করি যেন ভালো থাকে। আর রাজউকের মানুষরা যারা রাজউকের নিচে যারা চাকরি করে, অফিসার, জুনিয়র অফিসার, এখন তো চোর বাটপার বাংলাদেশে নাই। এরাই তো টাকা খায় বহুতলা ভবন দেয়, অনুমতি নেই দিছে এরা, এরাই তো ঝুঁকিপূর্ণ বানাইছে আমাকে বসবাস রে। আওয়ামী লীগ কিন্তু যায়নি, এই আওয়ামী লীগের গোড়াই এরা, আওয়ামী লীগের গোড়াই এরা। এখনো ধরেন দলের সব বাইরে বাড়ি এরা কত পাইবেন ভাই, আমরা ঢাকার মানুষ কই বাইকা যাবো? এখন বাইকা রয়েছি, একটু পরে যাইতে হইব। কিন্তু মেন যারা রাজউকের মানুষ, চোর বাটপার, এক ধরেন যদি কয় প্রমাণ দিবার দিয়া পারুম, আমরা ঝুঁকিপূর্ণের ভিতরে থেকে মরতে হইব। আমাদের গ্রামে বাড়ি নেই গে ভাই।
সবার জন্যই মানে ঝুঁকিপূর্ণ। তারপরে মনে করেন এখন সবাই সতর্ক থাকা দরকার। আর কালকে যে ঘটনাটা ঘটছে এটা হলে উপরে যে টাওয়ারটা বানাইছে ওই টাওয়ারটার মানে জন্য এই ঘটনাটা ঘটছে।